তো দাম কমাই দিতে হবে।
আচ্ছা বিয়াল্লিশ হাজার দিলাম।
চল্লিশ হাজার,
আচ্ছা দিলাম এক লাখ এক লাখ চল্লিশে কেউ দামাদামি করবেন না, এক লাখ চল্লিশে দিয়ে দিলাম, চল্লিশে দিয়ে দিলাম।
চল্লিশ হাজার,
আচ্ছা পঁয়ত্রিশে দিয়ে দিলাম, জান তিরিশে দেয় কেউ ভাই?
তিরিশ হাজারে
কেউ দেয় না।
সুজন ভাই, সুজন ভাই দেয় বত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার ভার্সন থ্রি, আর চল্লিশ হাজারে version four, সত্তর হাজার।
আচ্ছা বত্রিশে দিলাম, বত্রিশ হাজার টাকা দিয়ে দিলাম। পঁয়ত্রিশ হাজার টাকা version three G sir, version four dual channel A B S সত্তর। জি
M T fifteen genuine Yamaha M T fifteen পঁচানব্বই হাজার, কে মানবে?
হ্যাঁ পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার। আচ্ছা বিরানব্বই হাজার দিলাম, নব্বই হাজার।
নব্বই হাজার, কত? এক লাখ নব্বই,
শুধু নব্বই ভাই, শুধু নব্বই, শুধু নব্বই হাজার।
শুধু নব্বই হাজার, আটানব্বই হাজার, পঁচানব্বই হাজার দিয়ে দেন।
আটানব্বই হাজার টাকা দিয়ে দিলাম, আটানব্বই হাজার। দিলাম পঁচানব্বই হাজার টাকা। নব্বই হাজার টাকা কেপিআর, লিফান কেপিআর।
নব্বই হাজার টাকায় লিফান কেপি নব্বই হাজার, সত্তর হাজার।
জি নব্বই হাজার। সত্তর। জি
M T fifteen genuine Yamaha M T fifteen, তো দাম কমাই দিতে হবে।
হ্যাঁ আচ্ছা বিয়াল্লিশ হাজার দিলাম।
চল্লিশ হাজার,
আচ্ছা দিলাম এক লাখ এক লাখ চল্লিশে কেউ দামাদামি করবেন না, এক লাখ চল্লিশে দিয়ে দিলাম, চল্লিশে দিয়ে দিলাম।
চল্লিশ হাজার, যেমন এক লাখ পঁচিশ না একটু কমাই দিতে হবে আজকে।
পঁচিশ। আচ্ছা এক লাখ বাইশ।
এক লাখ বিশ হাজার, এক লাখ বিশে জিপিএক্স যেমন,
আচ্ছা দিলাম এক লাখ বিশ হাজারে। আপনার দুই হাজার কমে দিলাম, তিয়াত্তরে দিয়ে দিলাম।
আর সত্তর হাজার,
সত্তরে দিলে হয় না, আচ্ছা দিলাম, দামাদামি করবেন না, সত্তর হাজার দিয়ে দিলাম পালসার।
সত্তর হাজারে পালসার, আশি হাজার, আশি হাজার, আশি হাজারে একশো পঞ্চাশ সিসি বেনেলি টোয়েন্টি,
হ্যাঁ দিয়ে দিলাম আশি হাজার টাকায়। আচ্ছা সত্তর হাজার, সত্তর হাজার দিয়ে দিলাম।
সত্তর হাজার, সত্তর হাজারে একশো পঞ্চাশ সিসি সিবিএস ব্রেক, সত্তর হাজার,
হ্যাঁ আচ্ছা দিলাম সত্তর হাজারে, সত্তর হাজারে বোল্ট দিয়ে দিলাম, বাহাত্তর হাজার দিলাম। আচ্ছা দিয়ে দিলাম সত্তর হাজারে।
সত্তর হাজার, সত্তর হাজারে স্ট্রাইকার, শুধু পঁয়তাল্লিশ হাজার।
স্ট্রাইকার পঁয়তাল্লিশ হাজার টাকা মাত্র। জি
বেনেলি টিএনটি বাইক, দেড়শো সিসি সিবিএস ডবল ডিস্ক।
বেনেলি টোয়েন্টি এত সুন্দর বাইক। আচ্ছা
দামাদামি করবো না ভাই, আমি দামাদামি করি না, আমি ফিক্সড দাম বলে দিব, আসলে সম্মানই হবে।
শিওর, ওকে,
মাত্র আশি হাজার টাকায়, মাত্র আশি হাজার, ডবল ডিস্ক সিবিএস টিএনটি,
আশি হাজার, এটা আশি হাজার টিএনটি পাচ্ছি, বেনেলি টিএনটি পাইতেছি আশি হাজারে।
মাত্র আশি হাজারে,
এটা C B S brake, double disc.
Double disc,
ভাই কেমন আছেন? লেখছে হচ্ছে আরিফ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। হাই জানাইছি ইমরান, কেমন আছেন আপনারা সবাই? অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট বক্সে জানাই দেবেন আপনারা কেমন আছেন। ইমরান কেমন আছেন আপনি? ফারাবি আহমেদ, আরিফ ভাই কেমন আছেন অবশ্যই কিন্তু জানাবেন। আচ্ছা চলেন শুরু করি আমরা। দেখছি কিন্তু এটা অলরেডি, এবার দেখবো হচ্ছে দেড়শো সিসি আরকেএস। আরকেএস দেড়শো সিসি কিন্তু খুব কম পাওয়া যায়, এখানে একটা আছে,
খুব রেয়ার। এর আগে দুইটা আনছিলাম, এক ভিডিওতে দুইটা শেষ। এই যে একটা কালেকশন করছি, একজন পাবে, একজন, super fresh condition, super fresh, কালারটাও একদম ভাইটাল কালার, মাত্র সত্তর হাজার টাকায়, ডবল ডিস্ক সিবিএস ব্রেক, শুধু সত্তর হাজার টাকা,
দুটা শেষ হয়ে গেছে, একজন পাবে। আচ্ছা শুধু সত্তর হাজার, শুধু সত্তর হাজার, ডাবল ডিস্ক সিবিএস ব্রেক একশো পঞ্চাশ সিসি,
একশো পঞ্চাশ সিসি মাত্র সত্তর হাজার টাকায়।
সত্তর হাজার আরকেএস, একশো পঞ্চাশ সিসি আরকেএস। আচ্ছা এই দুইটা দেখছি, স্পোর্টস বাইকগুলো দেখবো, স্পোর্টস বাইকগুলো একটু পরে দেখি, স্পোর্টস বাইক অনেকগুলো আছে পরে দেখি, ওইখানে দেখে আসি কম দামে, কম দামে বাইকগুলো দেখে আসি।
ছোট পাঠাও পাঠাও ভাইদের জন্য, যারা পাঠাও চালাচ্ছে তাদের জন্য একটু ছোট গাড়ি দেখাই, জাস্ট আর কেএস হান্ড্রেড, আজকে আমাদের সবচেয়ে কম দামে বাইক আর কেএস হান্ড্রেড, দশ বছরের কাগজ, সাতাইশ পর্যন্ত, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
এটা হচ্ছে আরকেএস হান্ড্রেড, আচ্ছা, পঁয়তাল্লিশ আর কেএস, আর কেএস হান্ড্রেড এবং ডিজিটাল নাম্বার প্লেট, তাই তো?
ডিজিটাল ভাই, আমাদের প্রত্যেকটা গাড়ি ডিজিটাল নাম্বার প্লেট।
আচ্ছা, এখানে টিভিএস এর একটা বাইক আছে, স্ট্রাইকার।
Striker genuine আঠারোর model, super fresh condition, sound একদম নতুনের চেয়েও ভালো হবে, মাত্র সত্তর হাজার টাকা, মাত্র সত্তর।
আচ্ছা, সত্তর হাজার। ভাই আপনার সকল ভিডিও দেখি, thank you so much Badaluddin ভাই। জুয়েল রানা লেক্সের লোকেশন কোথায়? হ্যাঁ, লোকেশন তো আমরা বলে নেই, লোকেশনটা বলে নেই আগে।
লোকেশন, আমাদের লোকেশন ঢাকা মিরপুর কাজীপাড়া, ঢাকা মিরপুর কাজীপাড়া বা দশ নম্বর এসে ফোন দিলে হবে। কাজীপাড়া মেট্রো রেলের দুইশো বিরানব্বই নম্বর পিলার, কৃষিবিদ বাজারে গলিতে ঢুকলেই হবে, বা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা, এই যে একটা আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে। প্রবাস থেকেও কিন্তু একটা বাইক যেটা পছন্দ হয়েছে আবার দেখতে পারবেন, অথবা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে কিন্তু আপনার পছন্দের বাইক আবারও দেখতে পারবেন।
জি,
এইটা হচ্ছে গরিবের বা বড় লোকের বলেন আর যারই বলেন, এটা হচ্ছে রানার বোল্ট এমটি ফিফটিন,
এমটি ফিফটিন যাকে বলে, অরিজিনাল এমটি ফিফটিনও আছে। এটা রানার বোল্ট একশো পঁয়ষট্টি সিসি ডবল ডিস্ক, মাত্র সত্তর হাজার টাকা নাম্বার করা, মাত্র সত্তর হাজার টাকা,
অরিজিনালটাও আছে। আচ্ছা, ওকে, সত্তর হাজার। অনুরোধের আসর, সর্দার ভাইয়ের একটা অনুরোধের আসর থেকে একটাই একটাই আবদার, সবাই একটা করে শেয়ার দিবেন। ভালোবাসা ভাইরা যারা আছেন, যদি মনে মনে প্রাণে বাইক ভালোবাসেন, একদিনের জন্য যদি বাইক ভালোবাসেন, লাইভটাকে শেয়ার দিবেন। আপনার স্বপ্ন পূরণ হোক, আমরা সবাই মিলে দোয়া করব। আচ্ছা, রানার বোল্ট সত্তর হাজার টাকা।
মাত্র সত্তর হাজার টাকা, মাত্র।
আচ্ছা, নাম্বার তো করা।
নাম্বার করা ভাই।
পালসারটা
পালসার চোদ্দোর মডেল, স্মার্ট কার্ড, ফার্স্ট মালিক, দশ বছরের কাগজ, মাত্র আশি হাজার টাকা, ব্লু কালার, চোদ্দোর মডেল ভাই, জেনুইন চোদ্দো, জি, ডিজিটাল নাম্বার প্লেট,
আশি হাজার, ব্লু কালার পালসার, চোদ্দোর মডেল, এটা রেজিস্ট্রেশন করা। আচ্ছা, এবার দেখবো পালসার আরেকটা আছে এখানে, রেড কালার,
বারোর মডেল, দশ বছরের কাগজ, মাত্র সত্তর হাজার টাকায়, মাত্র টকটকা লাল, সত্তর হাজার টাকা,
সত্তর হাজার। এই টুকটুকি লাল পালসার কত?
মাত্র সত্তর হাজার টাকা, সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র সত্তর হাজার টাকা।
সত্তর হাজার, লাল পালসার। এই যে এইবার আসবো, এবার আসেন আসেন, এইবার খেলা শুরু করব, এইবার খেলা শুরু।
G S R version three,
এটা হচ্ছে version three, triple disc,
G S R version three, triple disc, first মালিক, মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকায়, মাত্র এক লক্ষ তিরিশ,
এক লাখ তিরিশ, ট্রিপল ডিস্কের ভার্সন থ্রি জিএসআর, জিএসআর ভার্সন থ্রি কত?
মাত্র এক লক্ষ তিরিশ, মাত্র এক লক্ষ তিরিশ, বাংলাদেশ চ্যালেঞ্জ দাম,
বাংলাদেশ চ্যালেঞ্জ দাম, এবং এটা কিন্তু ডিজিটাল নাম্বার প্লেট, তাই তো?
Digital number plate.
আচ্ছা, এবার চলে আসবো কোথায়? এবার চলে আসবো হচ্ছে আমরা জিক্সারটা একটু দেখে নিই, তারপরে স্পোর্টস বাইক দশটা আছে দেখাবো।
ভাই জিক্সার এই একটা আছে, ব্ল্যাক কালার আরেকটা আছে, এটা ব্লু কালার, ব্ল্যাক কালার আরেকটা আছে, ডিজিটাল নাম্বার প্লেট, সতেরোর মডেল,
আরেকটা আছে ব্লু কালার, ওকে,
দাম মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লাখ বিশে মনোটন, এক লাখ বিশে মনোটন দেখেন, এক লাখ বিশের মনোটন, সেই কন্ডিশন, এক লাখ বিশের মনোটন।
ভাই খালি দুটা লুকিং গ্লাস লাগান লাগবে, আর আমরা সময়ের অভাবে লাগাইতে পারি না, এই জন্য দেখাচ্ছি কিরকম, শুধু দুটা লুকিং গ্লাস হলেই হয়ে যাবে।
আচ্ছা, কত? এক লাখ বিশ।
এক লক্ষ বিশ হাজার টাকা, আসলে সম্মানই আছে, প্রত্যেকটা বাইকে আসলে সম্মানই পাবেন।
আচ্ছা, এবার এই যে ভার্সন ফোরটা দেখবো, তার আগে এখানে এখানে জিপিএক্স যেমন আছে, যারা জিপিএক্স লাভার আছেন তারা একটু দেখেন কত সুন্দর স্পোর্টস গ্রাফিক্স করা জিপিএক্স যেমন, পিছনে G P one sixty five X লেখা আছে।
জিপিএক্স ডেমন বা ইঞ্জিন দেখাই দেন, তাইলে বুঝবে যে এই জিপিএক্স এটা।
হ্যাঁ, জিপিএস ইঞ্জিনের সঙ্গে জিপিএক্স লেখা, এটা হচ্ছে জিপিএক্স ডেমন।
সত্যি বলছেন ভাই, লেখছে হচ্ছে মন্ডল বকুল ভাই। জি অবশ্যই একশো পার্সেন্ট সত্যি ভাই, আমি আপনার ভিডিও প্রতিদিন দেখি, প্রতি মিনিটে দেখি চট্টগ্রাম থেকে। Thank you so much Arif Islam ভাই। মন্ডল বকুল ভাই লিখছে সত্যি বলতে, জি ভাই একশো পার্সেন্ট সত্যি, যা দেখাচ্ছি একশো পার্সেন্ট সত্যি, এর মধ্যে কোনো ডাউট নাই। জিপিএক্স ডেমনটা কেমন আছে বলেন?
Fresh condition, super fresh condition, দামও কমে রাখছি
Super fresh condition. সবার কাছে একটা করে শেয়ার চাইতে পারি না, একটা করে শেয়ার ভালোবাসার ভাইরা একটা করে শেয়ার দিয়ে দেন। আপনার এই ভিডিওটা টাইমলাইনে থেকে যাবে, শেয়ার করলে আপনার টাইমলাইন থেকে আরও অনেকেই দেখতে পারবে, তারা কিন্তু স্বপ্নগুলো পূরণ করতে পারবে। যারা আসলে দেখেন স্পোর্টস বাইকগুলো খুঁজতেছে, এত কমে স্পোর্টস বাইক সচরাচর সব জায়গা থেকে দেখাইতে পারি না। কিছু কিছু শোরুম আছে যে শোরুমগুলোতে স্পোর্টস বাইক হিউজ পরিমাণে রাখে, তার মধ্যে এটা একটা, এটা হচ্ছে সাজেদা মোটরস, মিরপুর কাজীপাড়াতে অবস্থিত। এইখানে আসলে কিন্তু পাবেন। এটা ডেমনটা কত রাখবেন বলেন?
মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা, অরিজিনাল জিপিএক্স ডেমন।
এক লক্ষ বিশে জিপিএক্স ডেমন, জিপিএক্স ডেমন এক লাখ বিশে।
জি,
এবার হচ্ছে এখানে আছে কি
এটা হলো সিআরজেড,
সিআরজেড,
মাত্র পঁচানব্বই হাজার টাকায়, মাত্র পঁচানব্বই হাজার টাকা,
শুধু পঁচানব্বই হাজার, শুধু পঁচানব্বই হাজারে সিআরজেড। সিআরজেডটা কত?
মাত্র পঁচানব্বই ভাইজান।
সিআরজেড শুধু পঁচানব্বই হাজারে, লাখের নিচে।
জি, লাখের নিচে।
আচ্ছা এখানে আছে কিন্তু আরেকটা লাখের নিচে বাইক, এটা স্পোর্টস বাইক, দেখেন কত বড় বাইক।
এটা ব্যান্ডনেট, বিএমডব্লিউর কপি ব্যান্ডনেট, সুপার ফ্রেশ কন্ডিশন, দশ বছরের কাগজ, স্মার্ট কার্ড, ফার্স্ট মালিক, ডবল ডিস্ক ভাই, এটা double disc বিএমডব্লিউর, মাত্র নব্বই হাজার টাকায়।
আচ্ছা double disc BMW, এই বিএমডাব্লিউ কত? বিএমডাব্লিউ শুধু নব্বই হাজার,
জি, শুধু নব্বই, বলছি না লাখের নিচে স্পোর্টস বাইক পাবে আজকে, শুধু নব্বই হাজার টাকায়।
খালি নব্বই হাজার, শুধু নব্বই হাজারে বিএমডাব্লিউ, বিএমডাব্লিউ পাচ্ছেন নব্বই হাজারে। মালয়েশিয়া থেকে কিনা আজ যাবেনি যে অবশ্যই মালয়েশিয়া থেকে কিনতে, মালয়েশিয়া থেকে কিনতে পারবেন, কারণ অনলাইনে ডেলিভারি দেওয়া হয়, সারা বাংলাদেশ কুরিয়ারে বাইক নিতে পারবেন। টাকা কীভাবে দিবে? টাকা দিবেন হচ্ছে অনলাইনে, আপনি ইয়াতে দিতে পারবেন, বিকাশে দিতে পারবেন, ব্যাংক অ্যাকাউন্টে দিতে পারবেন, আর গাড়ি চলে যাবে কুরিয়ারে। আচ্ছা এটা হইতেছে হচ্ছে এটা কি তেরো G B version two,
তেরো G B version two, black colour, super fresh condition, মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকায়, মাত্র এক লক্ষ তিরিশ, ভার্সন টু, triple disc.
okay এক লাখ তিরিশ, এক লাখ তিরিশে ভার্সন টু, এটাও কিন্তু ট্রিপল ডিস্কের bike, triple disc version two G P X Demon, sorry এটা হচ্ছে Taro G B version two, Taro G P version two triple disc, Taro version two triple disc কত?
এটা টারো GP version two, জি, মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার টাকা। আচ্ছা এইবারে যে ভার্সন ফোর এখানে একটা আছে, যেটা দেখি নাই এখন দেখাই দিচ্ছি। এই যে ভার্সন ফোর, ভার্সন ফোর পাশাপাশি কিন্তু বাইরে যে বলছিলাম না এমটি ফিফটিন, ওই যে এমটি ফিফটিন আছে, ওইখানে কিন্তু honda র বাইক আছে, পালসার আছে, আছে কিন্তু কেপিআর, দেখাবো তার আগে এটা দেখে নেই। এটা হচ্ছে হলো ভার্সন ফোর জিএসএক্স, বলেন।
G S R version four, triple disc, dual channel A B S, মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকায়।
আচ্ছা এক লাখ চল্লিশ হাজার
চল্লিশ ভাই, মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকায়, triple disc, Bangladesh challenge দামে
ট্রিপল ডিস্কের bike, dual channel A B S, dual channel A B S triple disc এক লক্ষ চল্লিশ হাজার টাকা, triple disc A B S, triple disc A B S G S X এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকায়। জি ভাই, হুম, মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
আচ্ছা এবার চলে যাবো এইদিকে, গাড়িগুলো লিটারে কত কিলো যায় বলিয়েন। জি ভাই, আসলে এই গাড়িগুলো তো আমরা সব চালায় দেখা হয় না অনেক বাইক, তারপরে এগুলো ধারণা হচ্ছে যারা যেগুলো হয়তো আপনি জিজ্ঞেস করতেছেন যে যেগুলো যে ভার্সন ফোর, ভার্সন থ্রি, এগুলো এগুলো পঁয়ত্রিশের উপরে পাবেন, থার্টি ফাইভের উপরে পাবেন, তাই তো?
হ্যাঁ, একটু হালকা একটু সরা লাগবে।
থার্টি ফাইভের উপরে পাবেন। এটা হচ্ছে Yamaha M T fifteen, original Yamaha M T fifteen,
Arif, Arif লাইটটা ধরো, এই আরিফ লাইটটা একটু ধরো।
original Yamaha M T fifteen. কি অবস্থা ভাই বলেন?
এটা সুপার ফ্রেশ কন্ডিশন ভাই, না আইসা দেখলে বুঝবে না।
আচ্ছা,
আজকে খুব কম দামে রাখবো, গাড়ি একদম সুপার ফ্রেশ, আইসা চালাইলে বুঝতে পারবে।
খুব কম দামে অরিজিনাল এমটি ফিফটিন। আচ্ছা,
ফার্স্ট মালিকের জিনিস, সে চালাইছে খুব যত্ন সহকারে, মাত্র দুই লক্ষ সত্তর হাজার টাকা, মাত্র দুই লক্ষ সত্তর
দুই লাখ সত্তর, দুই লাখ সত্তরে পাচ্ছি original Yamaha M T fifteen.
M T fifteen.
আচ্ছা, এইখানে আছে হচ্ছে
এরপরে সিবি ট্রিগার, মুরব্বীদের ক্রাশ,
সিবি ট্রিগার, মুরব্বীদের ক্রাশ, ইয়াংদের কি ভাবের বাইক।
হ্যাঁ সচরাচর পাওয়া যায় না।
আচ্ছা,
একটা কালেকশন করছি জি, মাত্র ফ্রেশ কন্ডিশন, মাত্র পঁচাশি হাজার টাকা।
honda সিবি ট্রিগার পঁচাশি হাজারে C B trigger, Honda C B trigger. সবগুলাই কিন্তু নাম্বার করার কথা বলতেছি না, কারণ এখানকার সব বাইকগুলো হচ্ছে digital number plate, smart card, B R T A number করা আছে। এটা হচ্ছে পালসার সতেরো মডেল,
সতেরো model, navy blue colour, genuine সতেরো, মাত্র এক লক্ষ দশ হাজার টাকা, মাত্র এক লক্ষ দশ,
navy blue, ওকে, এক লাখ দশ, সতেরো মডেল জেনুইন। আচ্ছা, এবার চলে যাবো হচ্ছে Gixxer black colour monotone, black monotone,
জেনুইন, আইসা চালাইলে বুঝতে পারবে। এরপরে Gixxer black colour monotone, দশ বছরের কাগজ, ষোলোর মডেল, ছাব্বিশ পর্যন্ত, মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ বিশ হাজার।
ওকে ওকে, এক লাখ বিশ, এক লাখ বিশে ব্ল্যাক মনোটন, এক লাখ বিশে হচ্ছে ব্ল্যাক মনোটন, তাই তো?
ব্ল্যাক মনোটন, আনটাচ ইঞ্জিন ভাই,
এক লাখ বিশ ব্ল্যাক মনোটন। এরপর আছে হচ্ছে কেপিআর, লিফান কেপিআর, হ্যাঁ,
লিফান কেপিআর, সুপার ফ্রেশ সাউন্ড, একদম আনটাচ ইঞ্জিন, মাত্র নব্বই হাজার টাকা, মাত্র নব্বই হাজার টাকা, মাত্র নব্বই হাজার টাকা, সুপার ফ্রেশ, দশ বছরের কাগজ, মাত্র নব্বই হাজার টাকা।
ওকে, নব্বই হাজার। লিফান কেপিআর কত? মাত্র নব্বই হাজার। আচ্ছা, এবার আছে হচ্ছে ইগনিটর,
ইগনিটর, যারা পাঠা চালাইতে চায় তাদের জন্য একটা বাইক আছে, এটা আমরা নিজেরাও পার্সোনাল ইউজ করি, মাত্র পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্ন, ডিজিটাল নাম্বার প্লেট সহ।
শুধু পঞ্চান্ন, পঞ্চান্ন হাজার ইগনিটর ওয়ান টোয়েন্টি ফাইভ, পঞ্চান্ন হাজার Ignitor one twenty five.
জি ভাই, মাত্র পঞ্চান্ন হাজার।